अमरम जने रोई रोजर आगे अमरा ऐसे थी सब रोजा दर दर धोखा दे बो टेक्निक सीखे थी तो रजा कत दी भी लोक दखाया छुआ बपाबी ने तो रचेरी कर भी इप्तार कर भी नमज पर भी ने तो दर्शिता करिल से डुबाया रखो नमस्पर्ते বো না দেশে দৌলে দোলে প্যাস লাগাবো দেশে দশ সান তি থাকবে উম রম জনে রোই রে অমরা আমরা এসেছি সব রোজাগার দের দেব দেবো টেকেনিকছি সব মাইয়া লোকে বে বেপারদায়ে রাখবো নজর হেফাজত হবে না ওদের মোবাইল ফোনে হাঙ্গারাই জাগাবো দিনে না আমাজ পাবে না উমরম জানে রোই রোজ আগে আমরা এসেছি সব রোজ আবাদ রে দে মাজা হইতে রমজান হিন্দি চলবে না সাইস আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম এখন মূল আলোচনায় আসি আমাদের মূল আলোচনা হইলো আমরা শয়তানরা মানুষকে কি দেই ওয়া সাহেব ডিউটি করতি জি সর্দার অস অসা দেই মানুষকে কম ছুরাতে বোধ শুরু আছে এটা অনেক ওল্ড হয়ে গেছে এতে মানু এখন আর শয়তানি পথে আসে না দোকা খায় না চল না মানুষ আমাদের থেকে ইয়ে হয়ে গেছে কি ঠিক কি না কথা ঠিক কিনা মানে মানুষ আমাদের সে শৈতানে গেছে নতুন কোনো নিয়মে আমাদের দোকা দিতে সেই নিয়মটা কি আধুনিক নিয়ম নেক সুরাত নেক সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও কি দেখতে পাইতে আছো নেক সুরাত কিরম মুমিন মুমিন লাগে না আমার শোনো আমরা নেক সুরাতে ধোকা দেবো তার আগে আমাদের অনলাইনের দোকান ইবলিশ কোথায় অনলাইন ইবলিশ অনলাইনে কি ভাইলে মানুকে আমরা ধোকা দেব প্রথম আমি মেশ আসবো মেশাই ধরে ল্যাংটা ভিডিও বানাবো ওটা চল্লিশ হাজার মুমিনের কাছে দেবো কিন্তু ওস্তা তারা ঝামেলা আছে কি ঝামেলা দশ ডলার লাগবে কেন বুস্ট করতে মানে কি ভাইরাল করার জন্য ভাইরাল করার জন্য ওটা লাগে

আলেমদেরকে বলবো আপনারা যে ওয়াজে যাইয়া নাসিদ গান গয়জল গান এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলার হিন্দি শুরু কর দিয়া গাইবেন বিন্দি গান তো ভালো সুর তেন খারাপটা কি দেখলাম মনে কর যে হিন্দি একটা গান আছে না আর চিক বানায়া আর চিক বানায় পেনে এই গানটা তো অশ্লীল এই গান্দার সুর যদি আলেম নকল করতে যায় তাহলে এই গানটা হন্তেইবে ভিডিও দেখার লাগি হাত কাউ যাইবে আর ওই দেখতে যাই হন্তে যাইয়ে তো কোট রাত মজাউস কা আয়য়া চকচক তো বন্না চলো তাইলে লেসে স্টার্ট आवर শয়তানি চলো সব রোজাদারদের রোজাগুলো বাইঙ্গে দিলা ও তরকারি আলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মাশাল্লাহ আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে ও দাদা শোনেন রোজা কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই পাপ না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না আরো একটা কথা রোজা রাখতে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সব সময় ব্যবসা সৎভাবে করার চেষ্টা করি তা আপনি কি আমি আপনার কল হবো অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারা দিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে তার মানে মনে আমি হেদায়ত পেতে যাচ্ছি কি বলে হেদায়ত পেতে যাচ্ছে আপনি তো অলরেডি হেদায়ত পাইয়ে গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা আই যেতে আপনার নাম হেদায়ত পাশা আমি তো জিকির করি আহিম খে আহিম খে আহিম ওই তো কাস্টমার আইতেছে কাস্টমার কাস্টমার এটা পরীক্ষা করেন আমি আপনার জন্য দোয়া করতে লাগি আমি একশো পার্সেন্ট পাশ করবো আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম এই টমেটো কত করে হ্যাঁ টমেটো বিশ টাকা করে কেজি হ্যাঁ কি পান বিশ টাকা আশপাশে তো আট দশ টাকা করে কেজি বিক্রি আছে আপনি বেশি নিয়েছেন কেন ও দাদা দেখছেন আপনি হেদায়েত পাইলেন কি দামে তরকারিটা ছাড়তে চাইলেন ওই হের পর আর মন বরে না মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা তাহলে আমি কি করব কি আর করবেন ওর লগে শয়তানের নাম চারালের ধান ব্যবহার করতে হইবে এটা চারালি ব্যবহার করিয়ে দেন আরে গুনা নাই এতে ভালো হবে এই শয়তানের লগে যদি এখনই খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোনো মানের লগে জুলুম করিয়ে কথা বলতে পারবে না এই রোজা রায় আমি মুখ খারাপ করতে চাচ্ছি না সালার পর সালা মা তুই এই বাজার আইছিস কেন তোর মতো গরিব তুই সিনেমা হলের সামনে ফুটপাতে ওই থেকে ফুটো বেগুন এই ফুটো টমেটো 10 টাকা করে কেজি বেসতিছিস ওই কিনবি তুই তুই কেন

এ ডা কি এটা কি হলো কাম ডিখির দাদা দেখছেন দেখছেন প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ইলে ব্যবহার ডাকল লয় ছয়তানে দাদা আপনি জিহাদ ঘোষণা করেন রোজা রাখকে জিহাদ ডবল হয়ে যাবে সব তাহলে আমি কি করব কি আর করবে না এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইন্ডসেটে জ্বালাইবে আর এখনি রুখে দেবেন ওই যে সব মাইন্ডসেটে জ্বালাইবে ওই সব মাইন্ডসেটে না জ্বালাইন না সব সব আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে আপনার মতো ব্যক্তি এই দেশে আছে যে কিনা সততার সাথে তরকারি বিক্রি করে মাত্র দশটার তরকারি মাত্র বিশ টাকা বিক্রি করে সেরুমারটা মানের গায়ে আসতে তারা মানে

দিয়ে আজকের রাতpmod ভাইয়া কোথায় যান যোহরের আজান দিয়েছে নামাজ পড়তে যাই বাহ ও ভাইয়া শুনেন নামাজ কিন্তু ছাড়া যাইবে না নামাজ আমি ছাড়ি না তো কখনোই নামাজেই তো যাইতি আছি বাহ ও ভাইয়া শুনেন যতই যা করেন নামাজ ছাড়া যাইবে না আরে বাবা কতবার বললাম আমি নামাজ ছাড়ি না আপনি কিடா কথা কয়েন আরে না ভাই নামাজ পড়লেই তোইবে না সৎ কাজে নিষেধ অসৎ কাজে আদেশ করা লাগবে না সৎ কাজে নিষেধ করবো কেন আমি এই কথা বলছি আপনি রে আমি বলছি সৎ কাজে আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করা লাগবে না ভাষা পাক মনে আমার হেদায়েত দিচ্ছে আমার কলমের মধ্যে দিয়ে ভালো ভালো কথা ভাই ইতিহাস কী বলে হেদায়েত দেশে খালি নামাজ পড়লেই হইবে অসৎ কাজে নিষেধ করা লাগবে না ধরো ওই যে চাও ওই একটা মহিলাকে দেখতে আছো না না আমি মহিলা মানুষ দেখুন আমি রোজা রাখছি এ বলছে যদি এক ফির এরম নজর পরে তো ওই এক ফির নাই যদি এইবিলে আর এক ফির ফালান সমস্যা এ প্রথম দেখা যাইবে অবশ্যই কিন্তু তুমি পলক ফালান যাইবে না যতক্ষণ না ক্লিয়ার হন ততক্ষণ চাই থাকতেই মশলা আরে রিক্সা কই গেল

আমি হ্যাঁ তা আপনি নামাজ পড়বেন আর সৎ কাজে আদেশ করবেন না আপনি ক্যালকালাই কি জান্নাতে চলে যাবে এখন তুমি ওই মহিলাকে পর্দা করার দাওয়াত দেবা যা হাতে সে বেপর্দায় না থাকে যাও আসল তো এই এই যে আরে আপনি তাড়াতাড়ি বাড়ি যান বাড়ি যাইয়া বোরকা আর হিজাব পরিয়ে বাইরান যান কেন কি হয়েছে আপনি কে

চৌধুরী সাহেব রোজা রাখছেন ভালো কথা আপনি বড় লোক মানুষ আপনার কিন্তু যাকাত দিতেই হবে নইলে পাপ হবে ওহ তাই তো এই বছর তো আমার যাকাত দেওয়া লাগে আগে যা করছি করছি এবছর দেওয়া উচিত আমার অনেক কল্টু বলট করে সময় নষ্ট করছি এবছর না দিলে হইবে না 마শাআল্লাহ চৌধুরী সাহেব জাকাত যখন দেবেন আপনি টোটাল সম্পত্তির আড়াই পার্সেন্ট কিন্তু জাকাত হয় আপনি সম্পত্তি কতলু আছে টোটাল সম্পত্তি হ্যাঁ প্রায় একশো কোটি তো একশো কোটিটা এলে আড়াই পার্সেন্ট করলে কত হয় আড়াই কোটিটা আড়াই কোটি টাকা আপনার জাকাত হয়েছে আহিম ও আড়াই কোটি দেখ আড়াই কোটি দিয়ে দেবো আরে বাবা আড়াই কোটি মানে আলাই কুটি URI অনেক কোনে আড়াই কুটি আসলই তো অনিট्ठा এতটা zakat দিন আরে না খাও কথা আমনের খান একটা জাহেল যে আল্লার রাস্তায় ই পড়ছে এই অনেক বেশি আপনি আড়াই কুটিটা zakat আড়াই কুটিটা কি এক টাকা দুই কাটা কত টাকা আলা কুটি অনেক কোনে কত টেনশন করবেন না আপনি পাঁচ লাখ টাকা zakat দিয়ে দেনে 5 লাখ টাকা কি কম

আপনি পাঁচ লাখ টাকা দেন পাঁচ লাখ টাকা বাবা এক দুই লাখ না পাঁচশো হাজারে পাঁচ লাখ পাঁচ লাখে কত লুঙ্গি বা হা আরে আপনি এক কাম করেন আপনি দুইশো লুঙ্গি কিনে দিন কম হে দুইশো কম দুইশো একটা কাজ এই পাঁচ লাখ টাকা দিয়ে আমি দামি দেখি কিছু লুঙ্গি আর দামি কিছু শাড়ি দিয়ে দিই

আট লুঙ্গি দামি লুঙ্গি দিয়ে কেউ জাগা বে জায়গায় খাও যাইতে পারবে লুঙ্গি নষ্ট হয়ে যাইবেলা একটা লোকের জাকাত জাগাত দিলেন দিয়ে উল্টো হারে বিপদে হেলাইলেন হেলে কি হইবে গুনা কি হইবে গুনা একটা লুঙ্গি দেবেন পেদরি পেদ্রি হয়ে যাইবে দুই দিন পরলে দেড় দুইশোটা আর লুঙ্গি সে ইচ্ছা মতো জাগা বেজাগা খাও যাইবে জাগা বে জায়গায় কি কথা ঠিক কে না আর শোনেন চৌধুরী সাহেব গুরুত্বপূর্ণ একটা কথা যখন জাকাত দেবেন মানুষকে তখন ওইটা ভালো করে ভিডিও করে দিয়ে দেখবেন সবাই সামনে দেবেন সবাই যেন দেখে কেন ভিডিও করবো কেন সামনে যে জাকাত সেটা তো অস্বীকারও যাইতে পারে তারা পারে না মানে স্বীকার করে না আরে কি কয় মর্শি দে দিলা ফিদেলে ডাইনে দে নি আবার পরে ঘুরিয়ে ইবা ওয়াত পাতে হে ইয়ে শিকার যায় না বলে তুমি একবার নেছ না কই না আমি নেই নেই পর আবার জেলাপি ফি লই যায় আর কে আমার তো কত দূরে হেকালে শিকার যাইবে তোরা বল নেই থাকবে না আ ঠিক আছে তাইলে আমি 200 লুঙ্গি দিমু গাড়ি মুনা সামনে আইতেছে আর বল ভিডিও করি রাখবা কেহেডা আল্লাহর কাছে আছেন না প্রমাণ আল্লাহ এটা ভিডিও করতেছেন নাই বলো দেনই যে ভিডিও করিয়া লোক দেখাইবে দ্বারা আয় এ দূর দূর আজকের রাত মেজা কৃষ্ণয়া লাইট উইগে সোনিসেরি লাগবে তাড়াতাড়ি ঘুমাই পড়ি আরে রে বাবু এখন ঘুমাইতে যাও কোন শেবি শিয়ারিতে ওঠা লাগবে না এখন আগুৱাই শিয়ারিতে কেন উঠবে এখন ভাই বারোটা আর এখন যদি তুমি ঘুম আবার দুই ঘন্টা পর শেহারি তুমি ওঠার পর তোমার ইতিহাস তো খুবই খারাপ তুমি তো একবার ঘুমাইলে তোমার শুকাইলা তিমানলেও তুমি ওঠো না এখন ঘুমানোর দরকার নাই তো আমি তিন চার ঘন্টা কি হবো হরার অবাব আছে ভরার অভাব আছে যদি হরতে যাও মোবাইল দেখো

তোর রুচি নাই বাবা তোর রুসি দেই নষ্ট তোর দরাটাই আমার গো লস হয়ে গেছে এই সময় যদি আমরা একটা ভালো লোকের পিছে ওর আমরা হারামি বানাই হেলাইতাম তুই গজল দেখি এখনকার যে গজল হলে আয় গুম তুই ভোজপুরি গান দেখ গান শোনা নাই আরে হন যাবে মে আইছো হাগ বালি মাছ দেখিয়া রে খা হা এই ধরনের গান গুলা দেখলে তোর গুরু নষ্ট হয়ে রেবে না আমার মনে হইতেছে আমার উপরে শয়তান নির্ভর করছে হ্যাঁ তুই এখন লাতি খালি এ শয়তান রমজান মাসে রায় বাইন তার আমি আছি বান্ধ আমি হেনা আইলে কমবে আমি আমি হেনা আছি এন শয়তান আছে তুই এমন শয়তান নাই

আর যদি রোজা না রাখো আমি তো তোমার কলব ফেরে সন্তর আমি তো কলভ হিসেবে কালার হয়ে যাই আমি হ্যাঁ কলবে কলপ পরিয়ে যাই না হ্যাঁ তাহলে কলবে কলপ পড়লে কি হয় কলবে কলবে মিল থাকতে কলবে कलबे मिलना होइले मोने रे मिलने भाई रहो बहना रे निसी जाइते गदना लैया दौरा हे कइले हे कइले हे कइले खाओ दो सास <h bonus> <hah> <hush> <hush himself> किंतु নামাজের তো এখনো ফেরা এক দেড় ঘন্টা ভাই খুন কি করম কাম করি বই একটু যে কি রাজগার করি কোনো কথা তুই কাইলে রোজা রাখবি আরে এখন জিকির করি যে তুই তোর অ্যালার্জি শেষ করো তো ওই রোজা রাখতে পারবি হ্যাঁ এটা ঘুম দেন হ্যাঁ এখন ঘুম দিলে দেড় ঘন্টা পর ফজর নামাজ ফজর নামাজটা পড়তে মোটামুটি মিশেই যাইবে না এ হালার ফালার রে কি ফাইনাল ঘুম দিতে কইছি মরার না কুকুর ধান ঘুমাইতে কইছি কি বাদ ঘুম দিবি বাদ খাইলেdataTable ঘুমের লাই আইছেন আলো আহ কোলা বাদ খাইয়ে মেরু চাইতে বাদ খাই কিন্তু ঘুমাই কিন্তু ওর দেখতো মাইল দেখতো চাইয়া বলবা হালকা ঘুম দিবি ইয়াতে তো কি আকাল তুই কি আকাললে দুর্বল হই গেছিস তুই ঘুমাই পারবি না তাও একটা কথা তো দি একটা ছোট করে একটা ঘুম দি আমি উড়তে যাবানি ফজরে এইতে গান পাটে গান লাগতে

আ কাইয়া কইয়া দিমু এই বুদা তোমরা রোজা আমরা সবাই কষ্ট পেয়েছি কাইয়া লাইছি কইয়া দিমু রোজা কাইয়া লাইছি কইয়া দিব ইমাম সাহেব কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ইমাম সাহেব ছonen কি কি বলেন বলতে এই যে আছি নামাজ কালাম মানে মানের কত জ্ঞান দেন কত আমল করেন বলি কি এত আমল কি লাগে দুনিয়ায় আল্লাহ পাঠাইছে আমাদের আমল করতে আর আমি তো ইমাম সাহেব সবসময় আমল বেশি করবো ক্যাপ্টেন মুই শুনছি পথে ঘাটে নাকি ফোনে কথা বলাও নিষেধ আছে আর হ্যাঁ ইমাম সাহেব দিদি এই সবসময় হাতে খালি গনে আর গনে গনে আর গনে হ্যাঁ মন জ্ঞান দিল সব তো থাকে আল্লাহর কাছে এ কখন না জানো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইয়া পড়িয়ে থাকে বলা যায় না তো হ্যাঁ ইমাম সাহেব এই রাস্তায় বইয়ে যে জিকির করেন এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে হেকালে জিকির মানে আল্লাহ দেন ধ্যান খেল তাই বলে কি আমি রাস্তাঘাটে অন্ধের মতো হাঁটি নাকি ইমাম সাহেব আপনি ম ফেলে যান না ওয়াজে যান না যাই গান না গজল গান না গাই গজল গাই হ্যাঁ ভালো লাগে না এখন আর ওই আগিল্লার সুরে যে ওই গাইতে চান কথাগুলো ভালো লাগে না আপনাকে এখন গজল গাইবেন হিন্দি গানের সুরে বোঝেন শোন হিন্দি গানের সুরে গজল গাইলে মানে মনে করবে এই হুজুরের ভিতরে একটা মডার্ন বাবা আছে হিন্দি মানে হিন্দি বোঝেন না মনে করেন একটা হিন্দি গান ওই যেটা গান আছে না

যখনই আমাদের মনে খারাপ কোনো চিন্তা আসবে তখনই বেশি বেশি এসেক পার করা লাগবে মানে আল্লাহর কাছে মাপ চাইতে হবে আর বেশি বেশি লাহ ইল্লা বিল্লাহিল আলিউল্লা আজিম বলতে হবে যাতে শয়তান আমাদের থেকে দূর হয়ে যায়